এটা দেখেন, সোভার একটা পিঙ্ক, মাশাআল্লাহ। ফিয়ার্স দেখেন, এত সুন্দর একটা ইয়েলো, চাইলে কিন্তু হলুদ সন্ধ্যা, যে কত প্রিটি একটা কালার।
এটা দেখেন, এটা এটা
এগুলো খুবই কমফোর্টেবল থেকে শুরু করে একদম ফর্টি।
করে বত্রিশ ফেয়ার্স
এক্সে বার্কার এক ডিজাইন, এক্সে বার্কার গুলো এত সুন্দর, এত রিজনেবলে পেয়ে যাচ্ছেন।
দেখেন প্রিন্ট বডিটা আবার
আনবিলিভেবল বলে দিই, থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত। এটা দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। মাই গড, এটা দেখেন, এটা কত সুন্দর একটা ইয়েলো, এটার সাথে পেয়ে যাচ্ছেন ওড়না।
এই যে দেখেন, এটা দেখেন, দেখেন ভিউয়ার্স,
মাশাআল্লাহ। গোলাপ দারুণ দারুণ কালার দেখাচ্ছি, এগুলোর বডি হয়ে যাবে। আসসালামু আলাইকুম, চলে এসেছি ভাইরাল গাউন নিয়ে, ঠিক আছে? ভাইরাল গাউন নিয়ে এলাম আমরা আপনাদের জন্য। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, এত সুন্দর প্রিন্টেড থাকবে, মাথা নষ্ট কালেকশন দেখাবো আজকে আমরা এস কিউআর ফ্যাশন হাউস থেকে। প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না থাকবে। ফিয়ার্স, এখন যেই গাউনটা দেখাবো এটা হচ্ছে জর্জেটের মধ্যে এরকম ফ্লাওয়ার প্রিন্টেড, সাথে পেয়ে যাবেন ওড়না। এই জায়গাটা অনেক বেশি কুচি কুচি, প্রত্যেকটার এখানে এরকম শো বাটন করা থাকবে, স্লিভটা বড় থাকবে, একদমই বোরখার অল্টারে পরতে পারবেন, বা হচ্ছে আপনারা এই সুন্দর ওড়নাটা দিয়ে স্টাইল করেও কিন্তু পরতে পারবেন। ওড়নাটা বিশাল বড় থাকবে, একদম সুন্দর একটা পার্টি ওড়না পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে এই ওড়নাটা পেয়ে যাবেন। আমরা এখন এটার কালারগুলো দেখিয়ে দিব সব, সাথে পাচ্ছেন ওড়না, প্রত্যেকটার সাথে ম্যাচিং আপনারা হচ্ছে ওড়না পেয়ে যাবেন। কি সুন্দর কালার, জাস্ট দেখ, এটা দেখেন ভিউয়ার্স, দারুণ দারুণ কালার দেখাচ্ছি, এগুলোর বডি হয়ে যাবে একদম বত্রিশ থেকে শুরু করে বত্রিশ থেকে শুরু করে একদম ফর্টি ফোর চুয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন এগুলো বডি। এই যে দেখেন, সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। আর এগুলো দেখাচ্ছি আমরা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে, এসকিউআর ফ্যাশন হাউস থেকে। খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে ওড়না। এটা দেখেন, সোভার একটা পিঙ্ক, মাশাআল্লাহ। ফিয়ার্স দেখেন, এত সুন্দর একটা ইয়েলো, চাইলে কিন্তু হলুদ সন্ধ্যায় এটা পরতে পারে। এটা দেখেন কালারটা জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, কালারটা দেখেন। এটা হচ্ছে ওড়না। ফিয়ার্স জাস্ট দেখেন প্রিন্টগুলো এত সুন্দর, এত রিজনেবলে পেয়ে যাচ্ছেন, আনবিলিভেবল প্রাইসে পাচ্ছেন। এটার colour দেখেন just, এটার কালার দেখেন।
Two nine eight seven
প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় টু পিস পাচ্ছেন। ফিয়ার্স এক্সে বার্কার এক ডিজাইন, এক্সে বার্কার এক, এটা হচ্ছে ওড়না। এগুলো হচ্ছে আপনার একদমই super duper collection. Oh my god, এটা দেখেন, এটা কত সুন্দর একটা ইয়েলো, এটার সাথে পেয়ে যাচ্ছেন ওড়না। এটা দেখেন পিঙ্ক কালার, ঠিক আছে, এটা হচ্ছে ওড়না। বডি হয়ে যাচ্ছে থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত, লং হয়ে যাবে আপনার পঞ্চাশ থেকে বায়ান্ন। এটা দেখেন সুন্দর একটা পার্পেল কালার, এটার ওড়না। এটা দেখেন কি সুন্দর একটা, দেখেন কি সুন্দর একটা কালার।
পরে
দেখেন ভিউয়ার্স কি সুন্দর একটা ইয়েলো কালার, দেখেছেন? এটা হচ্ছে ওড়না, মাশাআল্লাহ। এটা দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। এই যে দেখেন ওড়না, এটা হচ্ছে হোয়াইট স্কাই কালার ওড়না। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ঝটপট করে নিয়ে নেবেন যে যেখান থেকে দেখছেন। এটা হচ্ছে গোলাপ ডিজাইনের মধ্যে চমৎকার একটা কালেকশন। বুকে এরকম সুন্দর করে গ্লাস করা আছে, কালারটা দেখেন, এটা দেখেন মাশাআল্লাহ গোলাপ ডিজাইন। এটা দেখেন সুন্দর একটা ইয়েলো কালার, গোলাপটা এত সুন্দর। এটা দেখেন গোলাপ, একদম গোলাপি কালারের গোলাপ। প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ। এটা দেখেন সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা দেখেন মাশাআল্লাহ, এটা দেখেন ওড়না। বডিটা আবার একটু বলে দিই, থার্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত। সুন্দর বড় বড় গোলাপ ফুল ডিজাইনের। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না। এটা দেখেন গোলাপ ডিজাইনের মধ্যে। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার কালার। এটা দেখেন ওয়াও, থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না পাচ্ছে। This is black, very nice colour. এটা দেখেন, এটা যে কত প্রিটি একটা কালার। এগুলো খুবই কমফোর্টেবল, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। ওড়না সহ পেয়ে যাচ্ছেন এই সুন্দর হিজাবি গাউনগুলো মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন অনেক অনেক বেশি নাইস মাশাআল্লাহ, এগারোশো পঞ্চাশ টাকা। এসকেআর ফ্যাশন হাউস থেকে নেই দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স চার বাই উনিশ। আল্লাহ হাফেজ।